পিছন থেকে Pritam Hasan ডিস্টার্ব করছে, বাট আমি একদমই আসেন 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 আসেন।
হাই,
যে আপনি যে পিছন থেকে আমাকে ডিস্টার্ব, আপনি যে আমাকে ডিস্টার্ব
আমি কিছু না, আপনার ভিডিও করতেছেন।
যেহেতু আসছেন,
না না না,
করছিলেন ডান্স করতে করতে, what about
ক্যামেরা যেহেতু আসছেন, safa kobir সম্পর্কে আহ, সাফা কবিরের তিনটা ভালো দিক, তিনটা খারাপ দিক।
we are very হুম হুম তিনটা ভালো দিক, তিনটা খারাপ দিক।
আমি কি চলে যাবো নাকি থাকার মতো? আচ্ছা হ্যাঁ,
হুম তিনটা ভালো দিক, তিনটা খারাপ দিক।
don't be don't be diplomatic.
আচ্ছা, আসলে আচ্ছা না, ডিপ্লোম্যাটিক না।
হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে তিনটা ভালো দিক, তিনটা ভালো দিক হচ্ছে সে খুব প্রফেশনাল, নাম্বার ওয়ান। সেকেন্ড দিক হচ্ছে সে যখনই বলে এখনই কাদার সিন, ঠাস করে কেঁদে দেয়। সো এটা আমি জানি না কীভাবে পারে। আর আরেকটা ভালো দিক হচ্ছে she is on time. আর একটা খারাপ দিক হচ্ছে she is on time. Second হচ্ছে সে she is very good, মানে খুব ভালো পার্সন।
তিনটা শেষ কিন্তু, আর কষ্ট করতে হবে না।
হ্যাঁ না, আমি জাস্ট ব্যাড সাইডটা বলতেছি আর কি। She is a good person, that's a bad side আর কি, that's it. I am just joking. So she is oh she is out of ten out of ten, she is amazing.
বন্ধু হিসেবে কেমন?
Ah.